দুধ দিয়ে মানে দধি হয়, ঠিক আছে। দধি আমের অনেক দূর দূর থেকে লোক আসে আমাদের এখানে নিতে, এবং আমাদের মালিক অনেক ভালো।
গৌরনদী নাম করা একটা দধি, গৌরনদী মিষ্টান্ন ভান্ডার, অনেক দূর দূরান্ত থেকে এখানে আসে দধির জন্য। এবং দধির পাশাপাশি রসমালাই, এটা অনেক নাম করা গৌরনদীতে। গৌরনদী, বরিশাল, সব জায়গায় গৌরনদী দধির নাম আছে একটা, এজন্য আমরা দূর দূরান্ত থেকে এখানে আসি দধির জন্য। এবং অনেক দূর দূর থেকে লোক আসে এখানে, পিরোজপুর, ভান্ডারিয়া, বরিশাল, ভোলা, এখান থেকে অনেক দধি এখান থেকে বিক্রি হয়।
আমাদের এখানকার গৌরনদী ঐতিহ্য বলতে গৌরনদীর দধিটাই এলো সবার আগে। তবে এখন বর্তমানে দধির পাশাপাশি ওই রসগোল্লা, তারপরে ক্ষীরপুরি, এগুলো মানে চলে, এগুলো খারাপ চলে না, তবে দধিটাই বেশি আর কি। আমাদের বিভিন্ন আইটেম আছে, দধি আছে, রসগোল্লা আছে, রসমালাই আছে, সন্দেশ, ক্ষীরপুরি, আরো অন্যান্য কালোজাম, অন্যান্য মিষ্টিও আছে পাশাপাশি। তো এগুলো যায় অ্যাকচুয়ালি আমরা দোকান থেকেও কিছু পার্সেল বিক্রি হয়, আবার বিশেষ করে বরিশাল, ঝালকাঠি এইসব জায়গায় আমরা কিছু দেই। আবার কারো কোনো অনুষ্ঠান হোক বা যে কোনো অকেশনে যদি কেউ অর্ডার করে আমরা সেখানে সাপ্লাই দিই। তবে এই দক্ষিণাঞ্চলেই আমাদের মালটা বেশি যায়। আমাদের ব্যবসাটা শুরু করেন আমার বাবা, ধরেন 1968-69 সালে প্রথম শুরু করেন। সেই থেকে উনি দীর্ঘদিন এটা মানে পরিচালনা করছেন। এরপরে আবার আমরা ধরেন পরবর্তীতে আমি আর আমার এক দাদা, এই দুজন আবার এই ব্যবসার সাথে জড়িত হই। সেইভাবেই এখন চলছে। তা বাবা এখন বর্তমানে নাই। প্রায় 14-15 জন আছে আমাদের কর্মচারী, তো চলে গেছেন। এখন আমরা এই ব্যবসাটা চালিয়ে যাইতে আছি। আশা করি ভবিষ্যতেও এই ব্যবসা মানে এই নামটা যাতে আরো বেশি মানে ছড়ায়, সেই চেষ্টাটা আমাদের থাকবে। আর এই গৌরনদী, আমাদের দোকানের নাম হলো গৌরনিতাই মিষ্টান্ন ভান্ডার। এর প্রোপাইটার ছিলেন আগে শচীন ঘোষ নামে, যার নামে এই সমগ্র গৌরনদী পরিচিত। তাই সেই নামের উপর ভিত্তি করেই আমরা এই ব্যবসাটা পরিচালনা করতেছি এবং এই নামটা যাতে বজায় থাকে, যাতে মানুষের যারা দূর দূরান্ত থেকে আসে সেই তাদের বিশ্বাসটা যাতে আমরা অক্ষুণ্ণ রাখতে পারি, সেই চেষ্টাটা আমাদের সবসময় থাকবে। সাধারণ জনগণ আসে, তাদের ভালো লাগা, তারপরে তাদের প্রয়োজনের তাগিদেও তারা আসে। যেমন তাদের একটা অনুষ্ঠান বাজবে, সেখানে দধি মিষ্টির আইটেম থাকবে, সেটা তো আছেই। তারপরে আমাদের যে একটা সুনাম আছে, এই সুনামের কারণেই বহু দূর দূরান্ত থেকে লোক আসে এখানে। হ্যাঁ, মানুষের এই আজকাল যে কোনো ব্যাপারে খাবার দোকান বিশেষ করে এরা পরিষ্কার পরিচ্ছন্নতা তো সবার আগে দেখতে হবে আমাদের। এবং যারা এখানে আসে আমাদের বিভিন্ন যে আইটেমগুলো তারা সংগ্রহ করতে আসে, দই হোক মিষ্টি হোক, তারা আগে দেখবে দোকানের পরিবেশ বা পরিচ্ছন্নতা, এগুলো তারা অবশ্যই দেখবে, কারণ মানুষ এখন সচেতন সবাই এখন এগুলো আগে দেখে তারপরে হলো জিনিস কেনে। কাজেই আমরাও চাই যাতে একটা লোক দূর দূরান্ত থেকে আসে, তাদের বিশ্বাসটা যেন বজায় থাকে, আমরা সেই চেষ্টাটাই সবসময় করি।
তো আমরা আসলে এখান থেকে মিষ্টি আমি অনেক আগের থেকে নেই এবং দধিও নিছি। তো এখানে পরিবেশটা অনেক ভালো, কারণ এটা দেখছি যে আমি একবার পুরো এটাই দেখছি যে ওনাদের রিভিউ খুব সুন্দর, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন দিক থেকে তারা খুব বেটার এবং সর্বোচ্চটা মান নিয়ন্ত্রণ করে। এবং এখানে তাদের যে দই এবং বিভিন্ন ধরনের মিষ্টি, এবং এটা এই শচীনদার এই সুনাম দীর্ঘ, আমি ধরেন আমার বয়স এখন 40 বছর, আমি ছোটবেলা থেকে এনাদের নাম শুনে আসছি এবং এখান থেকে তাদের এই সুন্দর মিষ্টি এবং বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রত্যন্ত অঞ্চলে এইখানকার মিষ্টি সবাই পছন্দ করে এবং আমিও তার খেতে পছন্দ করি এবং তার মিষ্টি অসাধারণ মিষ্টি। এটাই হলো বাস্তবতা।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না, 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।